আসসালামু আলাইকুম। যারা ভার্ব নিয়ে একটু চিন্তিত বা ভার্ব নিয়ে আপনার একটু কনফিউশন আছে, তাদের জন্য আজকে একটু বড় ক্লাস নেওয়া হচ্ছে। আশা করি এই ক্লাসের মধ্যে ভার্ব নিয়ে যত ধরনের সমস্যা আছে সবই সমাধান হবে এবং ধারাবাহিকভাবে এই ভার্ব নিয়ে আরও ক্লাস চলতে থাকবে। এবং অনেকেই আপনারা চেয়েছেন যেন ধারাবাহিকভাবে একটু বড় বড় করে ক্লাস নেই। তো আপনারা একটু খেয়াল করবেন, এই যে ভার্ব, এই ভার্ব হচ্ছে mainly two kinds of verb. একটি হচ্ছে ফাইনাইট ভার্ব, আরেকটি হচ্ছে নন ফাইনাইট। সো একটি হচ্ছে ফাইনাইট ভার্ব, আরেকটি হচ্ছে আপনার নন ফাইনাইট ভার্ব। সো এই ফাইনাইট ভার্ব কোনগুলো? তো অনেকে আমরা মনে করি যে ফাইনাইট ভার্বগুলো হচ্ছে মেইন ভার্ব। তো আমরা এখানে বলতে পারি ফাইনাইট ভার্বগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব অথবা একে বলা হয় মেইন ভার্ব। আরেকটি ফাইনাইট ভার্ব হচ্ছে অক্সিলারি ভার্ব। কি অবাক হচ্ছেন? আসলেই অক্সিলারি ভার্বগুলো কিন্তু এখানে ফাইনাইট ভার্ব। তো আমরা একেবারে ক্লিয়ার এখন যে ফাইনাইট ভার্ব মেইন ভার্বকেও বোঝায়, আবার অক্সিলারি ভার্বকেও কিন্তু ফাইনাইট ভার্ব বলা হয়। তো যাই হোক, এইখানে নন ফাইনাইট ভার্বগুলো সাধারণত তিন প্রকার। একটি হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, ফিনিটিভ, আরেকটি হচ্ছে participle. So infinitive, participle, R last one is gerund. So এই তিন ধরনের নন ফাইনাইট ভার্ব আছে। একটা হলো ইনফিনিটিভ, পার্টিসিপল, জেরান্ড। তো যাই হোক, এখানে যে প্রিন্সিপাল ভার্বগুলো, এই প্রিন্সিপাল ভার্বগুলো দুই প্রকারের। একটি হচ্ছে transitive, so transitive, এবং আরেকটি হচ্ছে ইনট্রানজিটিভ, সো একটি ট্রানজিটিভ আর একটি ইনট্রানজিটিভ। তো ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ নিয়ে কিন্তু একটি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। উইথ অবজেক্ট, তার মানে ট্রানজিটিভ ভার্বগুলো সবসময় অবজেক্ট গ্রহণ করে উইথ অবজেক্ট, আর এই ইনট্রানজিটিভ ভার্বগুলো কখনোই অবজেক্ট গ্রহণ করে না, উইদাউট অবজেক্ট। সো এটা নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর এইখানে যে অক্সিলারি ভার্বগুলো, এই অক্সিলারি ভার্বগুলো হচ্ছে দুই প্রকারের। একটি হচ্ছে মডাল, একটি হচ্ছে প্রাইমারি। সো দুই প্রকারের, একটি হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব, আরেকটিকে বলা হয় modal auxiliary verb. Modal. So primary auxiliary ভার্বগুলো হচ্ছে আপনার বি ভার্ব আছে, বি ভার্ব যেমন am, is, are, was, were, তারপর আছে আপনার বি, বিন, তারপর বিইং। সো এইগুলো কিন্তু আপনার প্রাইমারি অক্সিলারি ভার্ব। আবার have ভার্বের, have verb থেকে have, has এবং হ্যাড, এগুলো primary auxiliary verb. Do, ডাজ এবং ডিড, এইগুলো কিন্তু primary auxiliary verb. So modal যে ভার্বগুলো আছে, এই মডাল, সো মডাল ভার্বগুলো হচ্ছে আপনার ক্যান, যেমন can, could, may, might, might, shall, should, will, would, তারপরে অট টু, অট টু মানে হচ্ছে উচিত, ought to, going to, going to, তারপর ডেয়ার, ডেয়ার কিন্তু একটি মডাল অক্সিলারি ভার্ব, তারপর নিড, নিডও কিন্তু একটি modal auxiliary verb, so must, এগুলো কিন্তু সবই মডাল অক্সিলারি ভার্ব। তো আশা করি বুঝতে পারছেন যে প্রাইমারি অক্সিলারি ভার্বগুলো হচ্ছে এই বি ভার্বের মধ্যে কতগুলো, হ্যাভ ভার্বের মধ্যে এবং ডু ভার্বের মধ্যে, আর আপনার এখানে হচ্ছে ইনফিনিটিভ। সো এই যে নন ফাইনাইট ভার্বগুলো, এখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন কিন্তু আপনাদের আসে। তো আমি আজকে কি করছি, একসাথে করে যে টোটাল ক্লাসিফিকেশনটা দেখানোর চেষ্টা করছি। এরপরে পরের ভিডিওতে আরও ক্লাসিফিকেশন দেখানো হবে এবং এক্সাম্পলগুলো দেওয়া হবে যেখান থেকে যেভাবে পরীক্ষায় আসে বিসিএস বা অন্যান্য জায়গায়। তো ইনফিনিটিভ কোনগুলো? ইনফিনিটিভ হলো টু প্লাস ভার্বের বেস ফর্মকে বলা হয় ইনফিনিটিভ। আর এই যে পার্টিসিপল, এই পার্টিসিপল হচ্ছে তিন ধরনের পার্টিসিপল আছে। একটি হচ্ছে আপনার প্রেজেন্ট পার্টিসিপল, হ্যাঁ প্রেজেন্ট পার্টিসিপল, আর আরেকটি হচ্ছে past participle, last one is perfect participle. Perfect participle আমরা অনেকেই কিন্তু শর্টকাট করতে গিয়ে শুধুমাত্র প্রেজেন্ট পার্টিসিপলের নামটাই জানি, যেহেতু এটা জেরান্ডের সাথে তার একটি বিপরীতমুখী সম্পর্ক আছে, তাই। সো প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি এবং এটি সবসময় অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করে। কেন? কারণ পার্টিসিপলগুলো সাধারণত অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করে, তাই আমরা অনেক সময় অ্যাডজেক্টিভ বলে থাকি। আর পাস্ট পার্টিসিপল, এই পাস্ট পার্টিসিপল হচ্ছে V3, V3কে পাস্ট পার্টিসিপল বলা হয়। আর এইখানে পারফেক্ট পার্টিসিপল হতে হলে আপনার হ্যাভিং প্লাস V3 লাগে, হ্যাভিং প্লাস V3। So আমরা এখানে কিন্তু দেখতে পেলাম প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে আইএনজি, হ্যাঁ, এবং অ্যাডজেক্টিভে ন্যায় কাজ করে, পাস্ট পার্টিসিপল V3 ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং পারফেক্ট পার্টিসিপল হতে হলে হ্যাভিং প্লাস V3 বসবে। আরেকটি হচ্ছে আপনার এখানে জেরান্ড। জেরান্ড মানে কি আপনি জানেন যে ভার্বের সাথে আইএনজি এবং এটি নাউনের ন্যায় কাজ করে, এটি কাজ করে জেরান্ডের সাথে। দেখেন জেরান্ড হতে হলে আপনার ভার্বের সাথে আইএনজি থাকবে এবং এটি সবসময় নাউনের ন্যায় কাজ করবে। সো এই কারণে কিন্তু এই যে এই প্রেজেন্ট পার্টিসিপল, এই যে প্রেজেন্ট পার্টিসিপল আর এই যে জেরান্ড, এই দুটোর মধ্যে কিন্তু একটি বিপরীতমুখী সম্পর্ক আছে। যেমন প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করছে এবং জেরান্ডগুলো নাউন, হ্যাঁ, নাউনের ন্যায় কাজ করে, সাবজেক্ট বা অবজেক্ট আকারে বসে। এটা নিয়েও আরেকটি ভিডিও দেওয়া আছে। তো আশা করি এই যে ক্লাসিফিকেশনটা, এই শর্ট ক্লাসিফিকেশনটা আপনারা বুঝতে পেরেছেন এবং পরের ভিডিওতে আমরা দেখাবো যে এই যে ক্লাসিফিকেশনটা আমরা করেছি বা পড়ছি, হ্যাঁ, বাস্তব যে উদাহরণগুলো দেয়া আছে বা বিভিন্ন বোর্ডের মধ্যে বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, বিসিএস সহ অন্যান্য পরীক্ষায় যেগুলো আসে, এগুলো আমরা আসলে সলভ করতে পারি কিনা এই ক্লাসিফিকেশন দিয়ে। আশা করি আপনারা পরের ভিডিওটি উপভোগ করবেন।